আজকে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর কেউ স্কুলে যেতে পারবেন না কারণ ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন তারা একটি অ্যাপ্লিকেশন করেছিল যেহেতু এই সেশন পর্যন্ত যাতে এই যাদের চাকরি বাতিল হয়েছে তাদের কন্টিনিউ করতে দেয় কিন্তু মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে যে শুধুমাত্র শিক্ষকরা অর্থাৎ নবম দশম এবং একাদশ দ্বাদশের এখনো পর্যন্ত যারা চিহ্নিত হয়নি টেন্টেড হিসাবে সেই সমস্ত শিক্ষকরা যেতে পারবেন কিন্তু এসএসসি কে দিয়ে আন্ডারটেকিং করিয়েছেন যে তারা থার্টি ফার্স্ট মেয়ের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট দেবেন এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে এই পুরো প্রসেসটি অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া ফ্রেশ সিলেকশন সেটা কমপ্লিট করে ফেলবেন ফলে এই আন্ডারটেকিং এর উপর ভিত্তি করে শুধুমাত্র যারা এখনো পর্যন্ত চিহ্নিত হয়নি সেই অচিহ্নিত শিক্ষকদের এখনো পর্যন্ত শুধুমাত্র এই সেশনটা তারা কন্টিনিউ করতে পারবে সংখ্যাটা কি উড়ি হাজার সেটা ওই তারা যারা এখনো পর্যন্ত ওই লিস্ট দেয়নি আমি সেটা চেয়েছি দেখা যাক সেই লিস্ট দেখ এবং এখানে নবম দশম একাদশ দ্বাদশ আলাদা করে বলেছে হ্যাঁ নবম অবশ্যই কারণ দুটো নিয়োগ প্রক্রিয়া ছিল নবম দশম এবং একাদশ দ্বাদশ দুটো আলাদা আলাদা নিয়োগ প্রক্রিয়া দুটো আলাদা রুল ছিল ফলে দুটো নিয়োগ প্রক্রিয়া থেকে যে সমস্ত শিক্ষকরা তার যারা এখনো পর্যন্ত অচিহ্নিত টেন্টেড তারা শুধুমাত্র এই সেশনটা কন্টিনিউ করতে পারবে কিন্তু আজকে এসএসসি আন্ডারটেকিং দিয়েছে যে তারা থার্টি ফার্স্ট মে এর মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট করবেন এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়াটি কমপ্লিট করবেন সি এবং গ্রুপ ডি কে এই বিষয়টার মধ্যে ইনক্লুড না করার কারণটা তার কারণ তার নাম্বারটা হায়ার না একদমই না গ্রুপ সি গ্রুপ ডি পারবেন না শুধুমাত্র শিক্ষকরা কারণ ছাত্রদের যে ইন্টারেস্ট সেটাকে মাথায় রেখে কারণ মূলত যেহেতু ছাত্র কোনো ক্ষতি না হয় সেই জন্য অচিহ্নিত একেবারে নির্দিষ্ট কারণ প্রথমে তিনি আনটেন্টেড শব্দটি ব্যবহার করলে পরবর্তীতে আমরা বলি যে অচিহ্নিত এবং দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ যেটি বলেছে সেটি হচ্ছে এই অর্ডার কারোর এভারে কোনো ইকুইটি ক্রিয়েট করবে না অর্থাৎ তারা এই অর্ডারের কোনো বেনিফিট নিতে পারবেন না সেটাও বলে দিয়েছেন নির্দেশ নিয়ে কিছু আছে অবসরপ্রাপ্ত শিক্ষকদের ব্যবহার একটা হ্যাঁ আমরা বলেছিলাম কিন্তু সেসব এই রায়ের ক্ষেত্রে সেটা বলেননি যাই হোক এই রায় যেটা বলেছেন সেটা হচ্ছে যে যারা এখনো পর্যন্ত চিহ্নিত হননি অচিহ্নিত শিক্ষকদের তারা স্কুলে কন্টিনিউ করতে পারবেন এই সেশনটা এবং থার্টি ফার্স্ট মেয়ের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট করবেন এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে এই সিলেকশন ফ্রেশ সিলেকশন প্রসেস সেটা কন্টিনিউ